আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচশো একষট্টিটি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং বিশেষ করে কি কি কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে, সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমরা মূল টপিকে আসি। আপনারা জানেন বিমান বাংলাদেশ airlines কিন্তু বাংলাদেশের সরকারি একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো একষট্টি পদ আছে। বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু চলমান আছে, যার আবেদন একুশে ডিসেম্বর শুরু হয়েছে, যা কিনা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সো বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এবার কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট পাঁচ ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে, মহিলার ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি হলে আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থী উভয়ের ক্ষেত্রে কিন্তু আপনার বয়সটা হতে হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে, সেটা হচ্ছে সাধারণ ট্রেডের জন্য। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এ সংক্রান্ত আমার চ্যানেলে কিন্তু আমি কয়েকটা ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এর আবেদন কিন্তু শুরু হয়েছে। এই দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চাইলে আপনারা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি, সেটা হচ্ছে আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন এখানে ট্রাফিক হেল্পার নেওয়া হবে। এখানে চারশো পঁচানব্বই জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। আর বয়সটা হতে হবে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ ধরে সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনার বয়সটি হতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই ভদ্র নম্র হতে হবে, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, লোডিং অথবা আনলোডিংয়ের কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে, আর অধিক ভার উত্তোলনের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনি কাজ করেছেন এরকম একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে ভার বহনের একটা বিষয় আছে তো এই কারণে। এরপর না হবে জুনিয়র কার্পেন্টার জিএসই, এখানে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য কিছু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, এটা আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। এখানে কিন্তু দুজন লোক নিয়োগ করা হবে। এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। চার বছর মেয়াদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এখানে অন্যান্য কিছু যোগ্যতা প্রয়োজন পড়বে, এটা আপনারা দেখে নেবেন। এরপর জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে সাতজন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকার কর্তৃক কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এক বছরের ট্রেড কোর্সের সার্টিফিকেট সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে।
এরপর জুনিয়র মেকানিক টায়ার নেওয়া হবে জিএসই এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস হতে হবে এবং টায়ার ও টিউব মেরামতে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এরপর জুনিয়র পেইন্টার জিএসই নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে এবং এইচএসসি পাস হতে হবে এবং এখানে অন্যান্য কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, এটা আপনি এখান থেকে দেখে নেবেন। তবে আমি যতটা দেখতে পেয়েছি সবচেয়ে বেশি কিন্তু লোক নিয়োগ করা হবে এই ট্রাফিক হেল্পার পোস্টে চারশো পঁচানব্বই জন। আপনাদের যাদের যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন। এরপর নেওয়া হবে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসি, এখানে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি অনার্স ডিগ্রিধারী হতে হবে। এখানে যোগ্যতাগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে ছজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা সুন্দর করে এটা দেখে নেবেন। স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। এরপর অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে। এখানে অন্যান্য যোগ্যতা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর নেওয়া হবে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, এখানে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা বেতন দেওয়া হবে। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে এবং ডিপ্লোমাধারী যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে আউট অফ ফোরের মধ্যে। এরপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে কোয়ালিটি কন্ট্রোলের জন্য। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতন দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। এরপর ম্যানেজার নেওয়া হবে প্ল্যানিংয়ের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতনে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর ম্যানেজার নেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে চার বছর মেয়াদের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সহ অন্যান্য কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এখন দেখবো আসলে আবেদন শুরু কবে শেষ কবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে B B A L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে চব্বিশ বারো দু হাজার চব্বিশ, মানে আজকে সকাল দশটা থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল। ঠিক আছে, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য এক নং হতে তিন নং পদের জন্য ছয়শো উনসত্তর টাকা, এরপর চার হতে সাত নং পদের জন্য একশো তিনশো পঁয়ত্রিশ টাকা, আট হতে বারো নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং তেরো নং পদের জন্য একশো বারো টাকা আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে একটা টেলিটক সিম ব্যবহার করে, শুধুমাত্র টেলিটক সিম কিন্তু অন্য কোনো সিম দিয়ে কিন্তু হবে না, এখানে দেখানো নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। আর জমা দেওয়ার পরে আপনার যখন লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎ নেওয়া হবে তখন কিন্তু আপনাকে এই কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। কাগজপত্রগুলো একটু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচশো একষট্টিটি পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।